ونؤمن به ونتوكل عليه ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا. من يهده الله فلا مضل له ومن يضلله فلا هادي له. ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له، ونشهد أن سيدنا وسندنا وحبيبنا وحبيب ربنا ومولانا محمد أرسله بالحق بشيرا ونذيرا بين يدي الساعة. من يطع الله ورسوله فقد رشد، ومن يعصهما فقد ضل وغوى. أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. لله ملك السماوات والأرض يخلق ما يشاء يهب لمن يشاء إناثا ويهب لمن يشاء الذكور أو يزوجهم ذكرانا وإناثا ويجعل من يشاء عقيما إنه عليم قدير. وقال النبي صلى الله عليه وسلم: الجنة تحت أقدام الأمهات. وفي حديث آخر: الدنيا متاع وخير متاع الدنيا المرأة الصالحة، أو كما قال عليه الصلاة والسلام. أي رب میرے آنکھوں میں سما جائے مدینہ، أي رب میرے آنکھوں میں سما جائے مدینہ، مدت سے میرے دل میں تمنا مدینہ، مدت سے میرے دل میں تمنا مدینہ۔ میں دور ہوں مجبور ہوں اے سید عالم، میں دور मजबूर हूँ ऐ सैयद आलम, दीदार दिखाते नहीं आवाज सुना दो, दीदार दिखाते नहीं आवाज सुना दो। সকলেই মহব্বতের সাথে একটু জিকির করি, লা ইলাহা ইল্লাল্লাহ, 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 লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সকলে একটু দরুদ শরীফ পড়ে, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. آمنت بالله صدق الله العظيم وصدق رسوله النبي الكريم ونحن على ذلك لمن الشاهدين والشاكرين والحمد لله رب العالمين. صلى الله عليه وسلم، صلى الله عليه وسلم، صلى الله عليه وسلم. মাদ্রাসায় দারুল উলুম বরবিটা ও সিরাজুল মুনিরা মহিলা কওমি মাদ্রাসা রঘুনাথপুর দিঘলি 14 নং দিগপাইত ইউনিয়ন জামালপুর সদরের 41তম বার্ষিক ইসলামী মহাসম্মেলনের সভাপতি সহ সভাপতি, আমন্ত্রিত উলামায়ে কেরাম, আমার সামনে উপবিষ্ট মুরব্বিয়ানে কেরাম, কলিজার টুকরা যুবক ভাই, পর্দার অন্তরালের মা ও বোনেরা, আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে অত্যন্ত সুন্দর এই জান্নাতের বাগানে আমাদেরকে আসার বসার তৌফিক দান করেছেন। হযরত ওয়ালা আল্লামা ইয়াহইয়া মাহমুদ সাহেবের বয়ান শোনার তৌফিক দান করেছেন। আরো সামনে ওয়াজ ফরমাইবেন আমাদের আরো দুইজন আমন্ত্রিত মেহমান আছেন। এই জন্য আমরা যে এত সুন্দর একটা আয়োজন করতে পেরেছি, এখানে আসতে পেরেছি, যারা আসতে পারে না এটা তাদের বিষয়, আমরা আসতে পেরেছি, বসতে পেরেছি জান্নাতের বাগানে। আল্লাহ পাক আমাদেরকে সুস্থতার সাথে এখানে বসায় রাখছেন। এই জন্য অন্তর অন্তঃস্থল থেকে জোরে সরে মন থেকে ইখলাসের সাথে শুকরিয়া আদায় করি, দিল খুলে উচ্চ আওয়াজে সকলে বলি আলহামদুলিল্লাহ।
রাগ করলেন? আওয়াজ তো বাইরে। এই আলহামদুলিল্লাহর উপরে তো ওয়াজ শুনে গেলেন আপনারা। হুজুর তো এটার উপরেই ওয়াজ করলো, আল্লাহর নামের উপরেই তো ওয়াজ করলো। একটু জোরে বলেন না আলহামদুলিল্লাহ। আওয়াজ করে বললে রক্ত গরম হবে, শীতটা চলে যাবে। প্রচন্ড শীত যদিও, হ্যাঁ, জমে জমে বসলে শীত আরো কম লাগতো, কিন্তু আপনারা তো জমে জমে বসতেছেন না, একজনের সাথে আরেকজন লাগাইয়া এই যে পাশে অনেক ফাঁকা, এই যে শীত আসতেছে, একটু চাপা চাপা চাইপে চাইপে যদি বসেন শীত অনেক কম লাগবে। শরীরের উষ্ণতা গরম আছে না নাই? আছে। একে অপরের সাথে চাইপে চাইপে জুড়ে জুড়ে বসলে শীতটা অনেক কম লাগবে। তো মুআজ্জাজ হাজরিন, আমি আপনাদেরকে এই যে আলোচনা শুরু করার পূর্বে দুরূদ শরীফ পড়তে বললাম, অনেকে ঠোঁট নাড়াইলেন তো নাড়াইলেন না। দুরূদ শরীফের তো কত বড় ফজিলত, বুখারী শরীফে তো আছে, মুসলিম শরীফে তো আছে। হাদিসের ভিতরে আসছে যে ব্যক্তি প্রিয় নবীজির উপরে একবার দুরূদ পড়বেন, আল্লাহ রাব্বুল আলামিন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সহ তার উপর 10 বার রহমত নাযিল করবেন। জোরে বলেন সুবহানাল্লাহ। তো এই দুরূদ শরীফ আমরা পড়তে পারি না, যখন একটু সুযোগ আসে আমরা পড়তে জানি না, মুখ নড়েই না আমাদের। আল্লাহর বান্দা বিখ্যাত তাবেঈ হযরতে সুফিয়ান সাউরি রহমাতুল্লাহি আলাইহি মক্কা শরীফে গিয়েছে। আল্লাহর এক বান্দা যুবক মক্কা শরীফ তওয়াফ করতেছে। মক্কা শরীফ তওয়াফ করার নিয়ম হলো লাব্বাইক আল্লাহুম্মা লাব্বাইক লা শারীকা লাক লাব্বাইক ইন্নাল হামদা ওয়ান নি'মাতা লাকা ওয়াল মুলক লা শারীকা লাক, এটা পড়তে হবে। কিন্তু ওই যুবক লাব্বাইক আল্লাহুম্মা লাব্বাইক না বলে নবীর উপর দুরূদ পড়তেছে। ওই যুবক কাবা শরীফ তওয়াফ করতেছে আর বলতেছে সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। হযরত সুফিয়ান সাউরি রহমাতুল্লাহি আলাইহি তার পিছনে পিছনে তওয়াফ করতেছেন। উনি বিষয়টা খেয়াল করলেন, ওনার মনে বড় কৌতূহল, ঘটনা কি, লাব্বাইক না বলে এ দুরূদ পড়ে কেন? তওয়াফ শেষ করার পরে যুবকটাকে ছাইটে ডেকে নিয়েছেন। এক পার্শ্বে ডেকে নেওয়ার পরে যুবকটাকে জিজ্ঞাসা করেন, ও আল্লাহর বান্দা, তুমি তো তওয়াফ করার নিয়ম জানো? বলে হ্যাঁ জানি। তাহলে তুমি লাব্বাইক না বলে কেন নবীর উপরে এই জায়গায় দুরূদ করতেছে, দুরূদ পড়ার তো আরো জায়গা আছে। তখন ওই যুবকটা আশ্চর্যান্বিত, এতদিন তওয়াফ করেছি কেউ জিজ্ঞাসা করে নাই, আজকে এই হুজুর কোত্থেকে আসলো, আমাকে জিজ্ঞাসা করে নবীর দুরূদ কেন এই জায়গায় পড়ো? ওই যুবক আগে হুজুরের পরিচয় জানছে, পরিচয় জিজ্ঞাসা করে আপনি কে? উনি যখন ওনার নামটা বললেন, নামটা শোনার সাথে সাথে ওই যুবক বড় আশ্চর্যান্বিত হয়ে গেলেন। যুগের বড় তাবেঈ সুফিয়ান সাউরি তাকে প্রশ্ন করেছে। যুবক তখন বলে, ও আল্লাহর বান্দা, আল্লাহর ওলি, আপনি যদি বিখ্যাত তাবেঈ না হতেন তবে আমি আপনার কাছে বলতাম না। একটা গোপন বিষয় আমার সাথে আল্লাহ পাক ঘটাইছে, ওই গোপন বিষয়টার কারণে আমি যখন তওয়াফ করতেছিলাম তখন নবীর উপর দুরূদ পড়তেছিলাম। চিল্লায় বলা যাবে নাকি সুবহানাল্লাহ? সুফিয়ান সাউরি রহমাতুল্লাহি আলাইহি বলেন, কি সেই কারণ? যুবক বলে, আমি আর আমার বাবা একদিন মক্কা তওয়াফ করার উদ্দেশ্যে, হজ করার উদ্দেশ্যে বাড়ি থেকে রওনা দিলাম। পথিমধ্যে মরুভূমির মধ্যে আমার বাবা ইন্তেকাল করে যান। মারা যাওয়ার সাথে সাথে উনার চেহারাটা কালো হয়ে যায়। আমি বড় ভয় পেয়ে যাই, কি করব কি করব কোনো দিশা পাই না। বড় ক্লান্ত ছিলাম, ক্লান্তিতে চোখের মধ্যে ঘুম চলে আসে, আমি ওই অবস্থায় ঘুমায় যাই। স্বপ্ন যুগে আমি দেখি একজন আল্লাহর বান্দা, আল্লাহর গোলাম, শুভ্র চেহারা, বড় সুন্দর, সাদা পোশাক পরে, চেহারার মধ্যে নুরানি ভাব। আমার বাবার কাছে আইসা চেহারার উপর হাতটা বুলায়া দেয়, কাপড়টা সরায়। হঠাৎ করে দেখি আমার বাবার চেহারাটা উজ্জ্বল হয়ে যায়। জোরে বলেন না আল্লাহু আকবার। স্বপ্ন ভেঙে যায়। ঘুম থেকে ওঠার পরে আমি আমার বাবার উপর যে চাদরটা দিয়ে চেহারাটা ঢাইকা দিছিলাম, সেই চেহারাটা সরানোর পরে দেখি আমার বাবার চেহারা আসলে ওই যে কালো হয়ে গিয়েছিল, এখন বাস্তবে আর কালো নাই। আমার বাবার চেহারাটা এখন নূরের মতো উজ্জ্বল হয়ে গেছে। সুবহানাল্লাহ। ওই যুবকের অবস্থা দেখে একটা দিন অপেক্ষা করে, ঘটনা কি ঘটনা কি? আবার যখন রাত্রি অতিবাহিত করতে গিয়ে যখন রাতের বেলায় ঘুমায় যায়, স্বপ্ন যুগে আবার ওই শুভ্র লোকটা আসে। ওই শুভ্র লোকটা আসার পরে ওই যুবককে জিজ্ঞাসা করে, কি ব্যাপার, তুমি এখনো কেন দাফন করতেছো না তোমার বাবাকে?
যুবকটা তখন বলে, আমি চিন্তায় আছি, আমার বাবার চেহারাটা কালো হয়ে গিয়েছিল, আবার কেন উজ্জ্বল হয়ে গেল? তখন ওই যুবক প্রশ্ন করে, আপনি কে? আপনাকে তো চিনলাম না, আপনার কারণে তো আমার বাবার চেহারাটা উজ্জ্বল হয়ে গেছে। তখন ওই উজ্জ্বল নুরানি শুভ্র সাদা পোশাক পরা লোকটা বলে, আমি হচ্ছি সেই ব্যক্তি যেই ব্যক্তির উপর আল্লাহ রাব্বুল আলামিন 1400 বছর পূর্বে পবিত্র কোরআন নাযিল করেছে। সুবহানাল্লাহ। তোমার বাবা যদিও দুনিয়াতে বেঁচে থাকতে কত রকমের গুনাহ নাফরমানি করেছে, জুলুম করেছে, অন্যায় করেছে, কিন্তু সে যখনই সুযোগ পেত, সময় পেত, আমার উপরে দুরূদ পড়ত, আমি নবী মুহাম্মাদের উপর দুরূদ পড়ত, বড় মায়া লাগায়া মমতা লাগায়া দুরূদ পড়ত। তার ওই দুরূদের কারণে আমার আল্লাহ পাঠায় দিয়েছে, যাও যাও যাও, আমার একজন গোলাম আজকে মারা গেছে, ও নবী আপনার আশেক একজন মারা গেছে, একটু যায় তার চেহারার উপর হাতটা বুলায়া দেন না। আমি সাথে সাথে আইসা তোমার বাবার চেহারার উপর হাতটা বুলায় দাও দে, তোমার ওই বাবার কালো চেহারাটা আজকে শুভ্র উজ্জ্বল হয়ে গেছে। জোরে বলেন সুবহানাল্লাহ। এ হচ্ছে দুরূদ পড়ার উপকারিতা। তা আমরা দুরূদ যখন পড়তে বলা হয় আমরা কি বলি? দুরূদ পড়ি না। তো সম্মানিত হাজিরিন, আমরা আজকে এই মাহফিল থেকে একটা বিষয় যেটা শিক্ষা নিয়ে গেলাম, আমরা নবীর উপরে কি পড়বো? বেশি বেশি দুরূদ পড়বো। পড়বো তো ইনশাআল্লাহ। আমি আপনাদের সামনে তেলাওয়াত করেছি, ইয়াহাবু লিমান ইয়াশাউ ইনাসা ওয়া ইয়াহাবু লিমান ইয়াশাউ যুকুর আও ইউযাউযিজুহুম যুকরানা ওয়া ইনাসা ওয়া ইয়াজআলু মান ইয়াশাউ আকিমা ইন্নাহু আলিমুন কাদির। আল্লাহু আকবার বলেন। আজকে আমি আলোচনা করব আপনাদের সামনে নারীদেরকে নিয়ে একটু আলোচনা করব, আপনারাও বাদ যাবেন না, আপনারাও থাকবেন। আল্লাহ রাব্বুল আলামিন তার হাবিবের মাধ্যমে জানায় দেন, নারী জাতির মধ্যে কয়েকটা ক্যাটাগরিতে নারীরা বিভক্ত। এক নম্বরে হচ্ছে মা, দুই নম্বরে হচ্ছে বোন, তিন নম্বরে হচ্ছে মেয়ে, চার নম্বরে হচ্ছে স্ত্রী। কার কি মর্যাদা, কার কি ফজিলত? প্রিয় নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যে মা হবে ওই মায়ের মর্যাদা হচ্ছে আল জান্নাতু তাহতা আকদামিল উম্মাহাত। নবী আমার বলে, মায়ের পায়ের নিচে সন্তানের বেহেশত, সুবহানাল্লাহ। আর যদি আল্লাহ রাব্বুল আলামিন বোন দান করেন, বোন, নবী জানায় দেন, যেই ঘরে কন্যা সন্তান আসে, যেই বান্দা তার বোনটাকে যথাযথভাবে সঠিকভাবে তার হক সহ আদায় করে, লালন পালন করে, তাকে যথাযথভাবে বড় করে, নবী বলেন কাল কিয়ামতের ময়দানে ওই বোনটা আমার জাহান্নামের মাঝখানে পর্দা হয়ে যাবে। সুবহানাল্লাহ। কিন্তু আজকে তো আমরা আমাদের বোনের হকই মেরে খাই, ঠিক মতো বোনের হক দেই। আবার আল্লাহ রাব্বুল আলামিন যাকে কন্যা সন্তান দান করেন, আল্লাহ বলেন ইয়াহাবু লিমান ইয়াশাউ ইনাসা ওয়া ইয়াহাবু লিমান ইয়াশাউ যুকুর। আল্লাহ যাকে ইচ্ছা কন্যা সন্তান দেন, যাকে ইচ্ছা পুরুষ সন্তান, ছেলে সন্তান দান করেন। আমার নবী বলেন আল্লাহ রাব্বুল আলামিন যাকে একটা সন্তান দান করেন তাকে দেন একটা জান্নাত, যাকে দুইটা কন্যা সন্তান দেন তাকে দেন দুইটা জান্নাত, আর যাকে তিনটা কন্যা সন্তান দান করেন তাকে দেন তিনটা জান্নাত। সুবহানাল্লাহ। হযরত মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহ রাব্বুল আলামিন একদিন জিজ্ঞাসা করেন, ওগো দয়ার মালিক, আপনি যখন বান্দার উপর খুশি হন, আপনি যখন বান্দার উপর খুশি হন তখন আপনি ওই বান্দার উপর কি নাজিল করেন? আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আমি যখন বান্দার উপর বেশি খুশি হই তখন তার উপরে রহমতের বৃষ্টি নাজিল করি। মুসা নবী জিজ্ঞাসা করেন, এরপরে কি করেন? আমি যদি বান্দার উপর বেশি খুশি হই, আল্লাহ বলেন তার ঘরে মেহমান পাঠায় দেন। এরপরে মুসা নবী বলেন, আরো যদি বেশি খুশি হন তাহলে কি করেন? আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আরে মুসা, আমি তার ঘরে একটা কন্যা সন্তান দান করি। জোরে বলেন সুবহানাল্লাহ। এরপরে আসেন স্ত্রীর কাছে। নবী আমার বলেন, খায়রুকুম খিয়ারুকুম খিয়ারুকুম লিআহলিহি, তোমাদের মধ্যে সর্বাপেক্ষা উত্তম হয়েছে ওই ব্যক্তি, হচ্ছে ওই ব্যক্তি যে নাকি তার পরিবার, তার স্ত্রীর কাছে উত্তম। নবী আমার আরেক হাদিসে বলেন, আদ-দুনিয়া মাতাউন ওয়া খায়রু মাতাইদ দুনিয়া আল মারআতুস সালিহা।
দুনিয়া হচ্ছে ভোগের জায়গা। এই দুনিয়ার মধ্যে সবচাইতে সর্বোৎকৃষ্ট উত্তম ভোগের সামগ্রী হচ্ছে, সবচাইতে উত্তম বস্তু হচ্ছে যার ঘরে আল্লাহ নেককার বিবি দিয়েছেন, তার ঘরে এর মতো উত্তম বস্তু আর কোনোটা নাই। সুবহানাল্লাহ। কিন্তু আফসোস, আমাদের মা বোনেরা আজকে আমাদের মর্যাদা, তাদের নিজেদের মর্যাদা, এটা তারা বুঝে না। কেন বুঝে না? ওই যে দিন শিক্ষাটা নাই, দিনের শিক্ষাটা না থাকার কারণে আজকে তারা একে অপরের সাথে হিংসা বিদ্বেষ করে, একজন আরেকজনের সহ্য করতে পারে না, এ আর ভালো দেখতে পারে না। কাক কালো কোকিল কালো, কালো মাথার কেশ, তার চেয়ে বড় কালো মনের হিংসালে। কাক কালো কোকিল কালো, কালো মাথার কেশ, তার চেয়ে বড় কালো মনের হিংসালে। নিম তিতা নিন্দা তিতা, তিতা নিমের রস, তার চেয়ে বড় তিতা 203-এর ঘর। টাকা গোল পয়সা গোল, গোল আলো গোল, তার চেয়ে বড় গোল মনের গন্ডগোল। এই মনটা যদি ঠিক হয়ে যায়, আমাদের মা বোনদের ভিতরে যদি দিন আইসা যায়, যেদিন থেকে তাদের মধ্যে দিন চলে আসবে, আমার আল্লাহ রাব্বুল আলামিন যখন আমাদের আম্মা জানদেরকে, পর্দার আড়ালের আম্মা জানদেরকে দিনদার বানায় দিবেন, আমার আম্মা জানেরা পর্দানশীল হয়ে যাবে, পাঁচ ওয়াক্ত নামাজ আদায়কারী হয়ে যাবে। সেই দিন থেকে তাদের ঘরটা জান্নাতি ঘরে পরিণত হবে। সুবহানাল্লাহ। ওরে আম্মা জান, পর্দার আড়ালের আম্মা জানেরা গো, আপনারা আজকে দুনিয়ার সামান্য সৌন্দর্যের কারণে নিজেদেরকে নির্লজ্জ বানায় ফেলতেছেন। সামান্য দুনিয়াদারির কারণে আজকে নামাজ ছাইড়া দিচ্ছেন, পর্দা ছেড়ে দিচ্ছেন, আরেকজনের দিকে তাকাইয়া মুচকি হাসি দেন। অথচ আমার মাওলা বলে, যেই নারী তার শরীরটাকে ঢেকে রাখবে, পর পুরুষের নজর থেকে আড়াল করে রাখবে, আমি আল্লাহর বিধানটা ভালো করে পালন করবে, আমি আল্লাহ তাকে জান্নাতে আম্মা জান খাদিজার সাথে জান্নাত দিয়ে দিব। সুবহানাল্লাহ।
দিনদারিটা কেমন? আজকে আপনাদের সামনে আম্মাজান খাদিজার কিছু কথা বলে, ওনার জীবনের কিছু কথা বলি। প্রিয় নবীজি, ওনার বয়স যখন 25 বছর হয়েছিল, আম্মাজান খাদিজার সাথে ওনার বিবাহ হয়ে যায়। 40 বছরের বিধবা নারী 25 বছরের যুবকের সাথে বিবাহ হয়ে যায়। নবী আমার নবুয়তের আগে হেরা গুহায় ধ্যান করতেন। যারা হজে গিয়েছেন আপনারা জানেন হেরা পর্বতটা কত উঁচু। ওই বিধবা নারী, 40 বছরের দুর্বল নারী, কষ্ট করে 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 নবীর কাছে 2 দিন 3 দিন পরে পরে নাস্তা খাবার পৌঁছাইতেন। নবীকে দিনের জন্য অনেক সাহায্য সহযোগিতা করতেন। আম্মাজান খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা উনি দিনের জন্য নিজের পুরা সম্পদটাকে বিলায়া দিয়েছেন। ও আমার আব্বা জানেরা গো, আম্মাজান খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা ওনার যখন মৃত্যুর সময় চলে আসে, নবীকে ডাক দিয়ে বলেন, ও নবী গো, ও প্রাণের স্বামী, ও গো নবীজি, আমি হয়তো আর বেশি দিন বাঁচব না, আমার কিছু আবদার আপনার কাছে আছে, দয়া করে যদি একটু আবদার গুলা পুরা করতেন। নবী বলেন, খাদিজা, তোমার সাথে যতদিন আমি সংসার করেছি তোমার কোনো চাওয়া পাওয়া আমি পূর্ণ করতে পারি নাই। আজকে তুমি আমার কাছে কিছু চাওয়ার আবদার করেছো, আমি চেষ্টা করব তোমার আবদার গুলা পূর্ণ করার জন্য। আম্মা জান বলেন, ওগো নবীজি, আমি বেশি কিছু চাই না, আমি যখন ইন্তেকাল করব আপনার জুব্বাটা দিয়া আমার কাফনের ব্যবস্থা করবেন, আপনি নিজ হাতে আমাকে কবরের মধ্যে নামাইবেন, এরপরে আমার কবরের পাশে একটু অপেক্ষা করবেন, যাতে করে মুনকার নাকিরের সওয়াল জবাব প্রশ্নের জবাবগুলো আপনি দিয়ে দিতে পারেন। নবী বলেন, ঠিক আছে, আমি তোমার এই তিনটা আবদার পুরা করব। আম্মা জান খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা যখন ইন্তেকাল করেন, নবী নিজের জুব্বাটা দিয়া তার কাফনের ব্যবস্থা করেন, নিজ হাতে জমিনের মধ্যে কবরের মধ্যে নামায় দেন। এরপরে আস্তে আস্তে যখন দাফন কার্য, দাফনের কাজকর্মগুলো সম্পাদন করেন, নবী পাশে বৈশা রইছে।
মুনকার নাকির আসবে, প্রশ্ন করবে, প্রশ্নের উত্তর দেবে। অনেকক্ষণ বসে আছে, মুনকার নাকির আসার কোনো খবর নাই। আল্লাহ জিবরাইল আমিনকে পাঠায় দিয়েছেন, যাও যাও যাও, আমার বন্ধুর কাছে যাও, বন্ধুর কাছে গিয়ে বলো মুনকার নাকির খাদিজার কবরে আসবে না, মুনকার নাকির খাদিজার কবরে আসবে না। নবীজির মনে আরেকটা খটকা। নবীজি যখন আম্মা জান খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে কবরের মধ্যে শুয়াইছিলেন, প্রত্যেকের চেহারাটা আমরা যখন কবরের মধ্যে রাখি, কেবলামুখী কইরা রাখি, আম্মা জানের চেহারাটা যতবার নবীজি কেবলামুখী করে দেন, চেহারাটা কেবলামুখী থাকে না, বরং সোজা আসমানের দিকে হয়ে যায়। নবীজি ওই অবস্থায় আম্মা জানকে দাফন করে দেন। জিব্রাইল আমিন সব কিছুর উত্তর নিয়ে নবীজির কাছে আসেন। নবীজি প্রথমে জিজ্ঞাসা করেন, ও জিব্রাইল রে, আমার স্ত্রী প্রাণের প্রিয়া, আজকে তাকে দাফন করে দিয়েছি, আমার কাছে কয়টা আবদার করেছে? এক নাম্বার আবদার করেছে নিজের জুব্বাটা দিয়ে যেন তাকে দাফন করি, আমি তাকে দাফন করেছি। দুই নাম্বার আবদার করেছে নিজ হাতে যেন তাকে কবরের মধ্যে নামাই, সেটাও আমি পূরণ করেছি। তিন নাম্বার আবদার করেছে আমি যেন তার প্রশ্নের জবাবগুলা দিয়া দেই, কিন্তু এটা আমি পূর্ণ করতে পারতেছি না। আরেকটা খটকা আমার মধ্যে আছে, আমার খাদিজারে যখন আমি কবরের মধ্যে রাখি, আমার খাদিজার চেহারাটা আসমানের দিকে থেকে যায়। জিব্রাইল আমিন বলে, ওগো নবীজি, টেনশন কইরেন না, টেনশন কইরেন না, আমার আল্লাহ আপনার প্রশ্নের জবাবগুলা দিয়া পাঠাইছেন, আপনাকে এই জায়গায় আর বসে থাকতে হবে না। আমার আল্লাহ জানা দিয়েছেন, আমার আল্লাহ স্বয়ং আল্লাহ আরশে আজিমে বসে বসে মুনকার নাকিরের প্রশ্নের জবাবগুলা দিয়ে দিবে। সুবহানাল্লাহ বলেন। দুই নম্বর আপনার প্রশ্ন, খাদিজার চেহারাটা আসমানের দিকে কেন? আমার আল্লাহ এই প্রশ্নের জবাব দিয়ে আমারে পাঠাইছেন, ওগো নবীজি, খাদিজা যতদিন বাইচা ছিল দিনের জন্য বড় মেহনত করছে, সমস্ত সম্পদ আল্লাহ রাস্তায় বিলায় দিছে, আপনাকে আগলে রাখছে। আপনি যখন রাতের বেলা দাওয়াত দিয়ে ঘরে আসছেন, এমন কোনদিন হয় নাই একটা টুকা দেওয়ার পরে আরেকটা টুকা দেওয়া লাগছে। ওই খাদিজা আল্লাহর এত মহব্বত করতো, ভালোবাসতো, দিনের জন্য সব কিছু কুরবান করে দিয়েছেন, উজাড় করে দিয়েছেন। আমার আল্লাহ জানায় দেন, আমি খাদিজাকে এত মহব্বত করি, ভালোবাসি, আমার খাদিজার চেহারাটা পশ্চিম দিক থাকবে না, আমার খাদিজার চেহারাটা স্বয়ং আমি আল্লাহর দিকে থাকবে।
সুবহানাল্লাহ বলেন।
ওরে পর্দার আড়ালের আম্মা জান, ও মা বোনেরা গো, আজকে কিসের নেশায় পড়ে বেপর্দা হয়ে চলাফেরা করে? 1200 টাকা দামের থ্রি পিস পইরা মনে করেন আপনারে মনে হয় কত সুন্দর দেখা যাইতেছে, ঠোঁটের মধ্যে লিপস্টিক।